ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। ঈশানু অর্থাৎ স্বয়ং মহাদেব। ঈশানু কথা অর্থাৎ ভগবানের কথায় যদি মন লাগে, অভিরুচি জাগে, তবে তার দিকে এগিয়ে চলা, ভগবানের জন্য কর্ম করা, তার সেবা করা, এও এক প্রকার যোগাভ্যাস। সাধু সঙ্গ, হরিকথা, এসবেতে নিমগ্ন হওয়া, সেই প্রভুর প্রতি প্রেম অনুরাগ। যদি ক্ষণকালও তাহার স্মরণ বিস্মরণ না হই, তবেই তো সেই মৃত্যুপথ হবে সুমঙ্গল। শুরু করছি পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরিনির্ঝর কাব্যগ্রন্থের প্রথম খণ্ডের হ্রস্বই বিভাগের অষ্টম কবিতা ঈশানুকথা। ঈশানুকথায় যদি হয় অভিরুচি, তবে ভেবে নিও আমি তো তাহার দিকে এগিয়ে চলিতেছি। তাহার কর্মে যদি বা তোমার হয়ে চলে সুপ্রিয় স্পৃহা, তবে গো তোমার এ যোগ অভ্যাস হবে না কো দুঃসহা। তাহার স্বরূপ দর্শনের তরে যদি ধরে বড় টান, তবে মনে করো যোগানুভূতিতে নিমগ্ন হয়েছে প্রাণ। তাহার নাম যে তোমার মানসে স্ফুরিত হতেছে সদা, কোনো কিছুতেই থামিবে না আর, কি করিবে বলো বাধা। তাহার লীলার রহস্যবোধ হইলে উদ্ঘাটন, তব মন তবে উচ্চ স্থানেতে করিতেছে আহরণ। সাধুসঙ্গের ইচ্ছা যদি বা তীব্র তোমার জাগে, এবার ভরিয়া উঠিবে হৃদয় প্রভু প্রেম অনুরাগে। ক্ষণকালে যদি তাহার স্বরূপ নাহি হয় বিস্মরণ, মৃত্যু তোমার হবে যে সুমঙ্গল, আরও হবে সুমরণ। হরি ওম তৎসৎ।